আসসালামু আলাইকুম গাইজ, কিতা হরা আশা করাম ভালো আছেন। তো আজকে দেখতে পারা নতুন আর একটা ভিডিও লইয়া এসে আশা করাম ভালো লাগবো। তো দেখতে পারা কিছু শপিং করছিলাম। তো এটা হইল গিয়া 2 থেকে 3 দিন আগের ভিডিও, দিতাম দিতাম হরি একদিন দিলাম না। আর এটা হইছে গিয়া শপিং ব্লগ। আজকে শপিংয়ের মাঝে কোনো, আজকে ব্লগের মাঝে কোনো রান্না বাড়া আমি দেখাইতাম না, খালি যে শপিং করছি ও শপিং দেখাইমু। আর ইগু দেখতে পারা স্যান্ডেল, গেছিলাম বাড়াইয়া কিন ফুরুত্তা লইয়া তারা বাড়াইতো চাইরো। তো একটা শপও হামাইছি, শপের নামটা বলি লিছি, ও শপ থাকি লইছি একিন সেল লাগাইছে জুতার মাঝে। আর এটা আছিল পয়লা 45 ফোন, 45 ফোনের জুতা 15 পাউন্ডে আনছি। আর এখানে দেখতে পারা একটা বোল, আমি আর একদিন দেখাইছি আমার একটা ব্লগের মাঝে আমি তাগারা কিনে আনছি। আসলে ঘরের মাঝে অনেক তাগারা লাগে, বোলের দরকার হয়, মাছ ভিজাইতে হইলে বা মাংস ভিজাইতে হইলে বড় ফুরু সব কিছুর দরকার লাগে। আর তুরা তুরা শপিং করছি ইয়ো আমার ছেলের, তার স্লিপার ছিঁড়ে গেছে না, তো এই দেশে সামার চলেন নানি, আর তার স্লিপার সারা দিন ফিন্দা দৌড়ে দৌড়াদৌড়ি করে এমনি থাকে এমনি যায়। আর তার স্লিপার আকিন নাই আজকে এক সপ্তাহ ধরে, এখন এক সপ্তাহের উপরে হইব তার স্লিপার খান রয়ে গেছে, সিরা জুতা লইয়া হ্যাঁ দৌড়াদৌড়ি করে। তো ভাবলাম হয়তো স্লিপার নিয়ে গিয়ে, আর দুই জোড়া লাগাইছে 5 পাউন্ড স্লিপার। আমরা মনে করছিলাম দুই জোড়া 5 পাউন্ড 5 পাউন্ড 10 পাউন্ড হইব, থেকে দুই জোড়া 5 পাউন্ড লাগাইছে। আর এখানের মাঝে আছে বাচ্চাদের লাগিয়ে আনছি ওয়াটার বোতল আছে, ওয়াটার বোতল তারা মানে তারা শপিংও গেলে যেটা দেখে ওটা লইতো আকিন। তো দেখছেন তারা চোখে সুন্দর লাগছে, এর লাগে আনছি, না আনলে তো আবার তারা যে বেজার হয়ে যাবে, আমার বড় ফুটি বেজার হয়ে যাব না দিলে। তো দিলাম লইয়া। আর এটা দেখতে পারা মাথার মাঝে বেরিয়ে আমরা হই ওটা আনছেন, তার ড্রেসের কালার, তারা স্কুলের যে ইউনিফর্ম আছে একিন ও ইউনিফর্মের কালার দিকে আনছেন, মিলাইয়া আনছেন স্কুলের লগে। তো স্কুলে ফিন্দা যাইবা ইনশাল্লাহ। আর এগু দেখতে পাররা আন্ডার প্যান্টস, এটা হইল গিয়া বেটাইনতে রাখিন আন্ডার প্যান্টস। আর এটা আন্ডার প্যান্টস হয়েছে ধরিলাও 8 ফোন 30 পাউন্ডের আন্ডার প্যান্টস আমরা আনছি 8 পাউন্ডের। তারা দুইবার দুইবার সেল লাগাইছে কিন্তু যে কোনো জিনিস, সব জিনিসের মাঝে দুই আড়া দুই আড়া সেল লাগাইছে। আর এটা দেখতে পারে আমার ফুরির লাগি, বড় ফুরির লাগি একটা জ্যাকেট, সামার জ্যাকেট। তো এই কিস্তি তো সামার গেছে গিয়ে, তো আগামী বছর ফিনবা ইনশাআল্লাহ। এটা ওই সেল থেকে আমরা আনছি।
এগু মনে হয় 24 পাউন্ড আছিল, হাফ প্রাইস সেল। আমরা 12 ফোনে আনছি, মানে 12 12 24, 12 অর্ধেক আঁকি অর্ধেক দাম দিয়ে আনছি এখন। আর এখানেও আছে এগু আমার ফুরির লাগে আনছি একটা টি শার্ট, এগুলো আমরা সেল থেকে আনছি। আজকের যত বাজার কিনে আনছি সব সেল থেকে আনছি। এগুলো মনে হয় আমি দাম দেখাইমু তো। আর আরও আছে। আর এখানে তারপর আমার ফুয়ার লাগে টি শার্ট আনছি তিনটা, তিনটা তিন কালার। এগুলো সামারও ফিনলে ভালো লাগবো, এগুলো সামারও যদি ফিনদে ওইও ভালো লাগবো, উইন্টারও ফিনলে ওইও ভালো লাগবো। সামার উইন্টার সব মানে দুইও সিজনে ফিনলে এগুলো শরীরে জোর লাগে বালা, শরীরেও আরাম লাগবো, ভালো লাগবো। এগুন কাপড় একটু গুদা আছে, গুদার মাঝে সুতি ফাত ফিনলে আরাম লাগবো আকিন। আর হইল গিয়া আরও আছে এখানেও, এটা হইল গিয়া একটা পায়জামা আমার ফুরি বড় গুল লাগি, তো তাইরা কিন্তু সাইজ মিলে না। সেল থেকে আনছি, দেখতে পারা 18 ফোন অর্ধেক দামি আনছি, 18 15 অর্ধেক দেয়া কিনে আনছি। তাইলা কিন্তু সাইজও তোরা জই যাই গিয়ে মিলে না, কিন্তু কাপড় চোপড় কিছু দেখে আনা লাগে। আর এখানে আরও আছে আমার ফুডু ফুডির কাপড়, তো এখানেও এটা কাপড় আমি সেল থেকে আনছি। মানে আজকে যত কাপড় আনছি সেল থেকে আনছি। আমরা গেছিলাম মার্কস স্পন্সারও, যে বালা বালা কাপড় দামি দামি কাপড় 2 আড়া 3 আড়া তারা সেল লাগাইয়া তৈছে। তো এটা সেল লাগাইলে থাকে না আসলে, নিন আমরা গিয়া পাইছি না, একবারে খালি গিয়া পাইছি সব। খালি বলতে একিন কাপড় আরও আছে, মানে যেটা যেটা সেল লাগাইছে এটা নাই, একিন সেলের কাপড় একবারে এন্ড, একবারে শেষ হয়ে গেছে। তো যেটা পাইছি ওটা আনছি, যেহেতু তারা দরকার কাপড় ফিনবার দরকার এর লাগে আনছি। আর হইল গিয়া এগুন হইল গিয়া গুঞ্জিয়া কিন বেবি গ্রো যেটা হয় আমার ফুরু ফুরির লাগিয়ে আনছি। এগুন দেখলাম আর কিনা আরো ডিজাইনের সাইটে দি বুতাং, তলে দি এমনি নর্মালি যেটা আনি তলে দি বুতাং থাকে কিনা, আর এগুন সাইটে দি বুতাং একটু ডিজাইনার কিন্তু আনছি, দেখে আনি লিছি হয়তো ওরা ডিজাইনার আছে নেগি। এগুলো কত দেখাইছি 10 পাউন্ড, 10 পাউন্ড 5 পাউন্ড আনছি অর্ধেক দামে। আর হইল গিয়া ইনো আছে ইনো পায়জামা দুইটা, পায়জামা দুইটা।
8 পাউন্ড, অর্ধেক দামে ওই আনছি, 4 পাউন্ড নিছে, 4 পাউন্ড নিছে। 8 পাউন্ডের কাপড় 4 পাউন্ডে আনছি। কাপড় এগুন বালা, মার্কস স্পেন্সারের কাপড় বালা সবসময়। আমরা সবসময় মার্কস স্পেন্সার থাকি কাপড় চোপড় আনি, বাজার কইরা আনি। কাপড় চোপড় আকিন মার্কস স্পেন্সার থাকি আনি। আর যদি ম্যানচেস্টার যাইতে প্রাইমার্ক থাকি আনি, কারণ আমরা টাউনও প্রাইমার্ক নাই, এর লাগি আমরা ম্যানচেস্টার যদি যাইতে প্রাইমার্ক থাকি কাপড় চোপড় আনি, আর নাই আমরা নর্মাল যেটা শপগুলো আছে ওন থাকি কিনা আনি কিনা। আর এগু হইছে গিয়া আমরা ঘরের মুরব্বীরা কিনতাইনের কাপড়। এখানে এটা হইছে একটা শার্ট, এগুলো আমরা সেল থেকে আনছি। আর ওটা গ্লাস, সানগ্লাস আমার লাগে আনছি 7 পাউন্ড মনে হয়, 7 পাউন্ড। ওই সেল থেকে আনছি, 12 পাউন্ড না ফোন আছিল, 14 পাউন্ড না ফোন আছিল, সেখানে 7 পাউন্ড সেল লাগাইছে। শার্ট এটা দেখাইলাম, শার্ট নি দেখাইলাম। শার্ট এটা মনে হয় কত আছিল হইতে পারতাম না, 18 পাউন্ড না কত আছিল, না আরো বেশি আছিল, আনছি 12 পাউন্ডে না 13 পাউন্ডে জানি। আর এগুলো গিয়া পিঙ্ক কালার নাইস শুজ, আমার ফুরুগুর নাইস জুতা, পিঙ্ক কালারের মাঝে সাদা আর পিঙ্ক সুন্দর লাগে দেখতে, এবারে ফিট হয়ে লাগছে, পারফেক্ট লাগাইয়া আনছি। এটা তলে দিয়ে দাম লেখা আছে কত, এগু কত আনছি বলা করি আমি বর্তমানে করছি না, দেখা যান না কত আনছি। আর রেকর্ড করবার সময় আমার করিয়া আসলে বালা করে খেয়াল করছি না কত আনছি। তো দেখতে পারা আমি শপিং ও একটা মুরগি আনছি, হার্ট চিকেন, এটা কিন্তু অলরেডি খাইয়া আসছি রান্দা, খাটলি বেশি দিয়ে রান্দা খাইছি। আর এগুন যে দেখতে পারা এগুন লেগ ড্রামস্টিক চিকেনের আনছি। তো তারা বালা পাই না কিন্তু চিকেন, যেদিন আনছি ওদিন হইরা চিকেন ফ্রাই হইরা দিছি, আর ফ্রিজও হইরা ফ্রোজেন হইরা হইরা তুইছি। কিন্তু যেদিন তারা খাইতা চাইবা ওদিন আমি দিমু বার হইরা, হয়তো চিকেন লেগ পিসের কারিও রান্দা দিতাম পারি, আবার তারা চাইলে চিকেন ফ্রাইও হইরা দিমু। তো এর লাগি কতখান আনি দিছি এখানের মাঝে আইনা গরম ফ্রোজেন হইরা তো রাখলে ভালা, প্রতিদিন গিয়া প্রতিদিন কোনো তুরা তুরা করি 1 কেজি 1 কেজি তুমি কিনে আনবাইনি, একবারে আইনা তো রাখলে কতদিন গেল গে। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ।